এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। দেখতেই পাচ্ছেন যে চাঁদপুর ফতুল্লাগামী অনেক কিন্তু যাত্রী আজকে বরিশাল লঞ্চ ঘাটে। আর এই যে চাঁদপুরের লঞ্চ আজকে চলে আসলো, এটা হলো সুন্দরবন বারো লঞ্চ, ওই যে দেখা যাচ্ছে। আর এই সেটে ভালো পরিমাণে আসলে যাত্রীরা ভিড় করছে। আর এখন আমি আছি এম খান সাত লঞ্চের। এম খান সাত লঞ্চে আজকে তিনশো টাকা করে ডেকের ভাড়া যাচ্ছে। ওই সিটে আছে পারাবত বারো লঞ্চ, এরপরে আছে কুয়াকাটা দুই লঞ্চ, ওই বাকি দুইটা লঞ্চে যাচ্ছে আজকে টাকা করে ডেকের ভাড়া। আর যাত্রীর কথা যদি বলি তাহলে যাত্রী অনেকটাই কম দেখছি, বলতে গেলে ঢাকা বরিশালের যাত্রী শূন্য বলতে গেলেই চলা যায়। ওই যে দেখেন পারাবত বারো লঞ্চের কেবিন কাউন্টারের সামনে একেবারেই কিন্তু যাত্রী কম, সামনের ফ্রন্ট ডেকেও কিন্তু অনেকটাই কিন্তু যাত্রী কম দেখছি। আর এই যে এখন আটটা বেজে তিরিশ মিনিট, এটা হলো মানামি লঞ্চের এম খান সাত লঞ্চের দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক। এখানে দেখেন যাত্রীদের কিন্তু আনাগোনাটাই অনেকটাই কম। আর অনেক অন্য অন্য সময় এই জায়গাতে কিন্তু ওই যে চাঁদপুরের লঞ্চ আসলে ঢাকা বরিশাল নৌ রুটের যাত্রীদের কিন্তু একটা ভিড় দেখতাম, সেই ভিড়টা কিন্তু দেখতে পাচ্ছি না। চাঁদপুরের যাত্রীও যদি বলি, সেই আগের হিসাব করতে গেলে আজকে চাঁদপুরের যাত্রীও অনেকটাই কম আছে। দর্শক, এই মুহূর্তে আমি আছি এম খান সাত লঞ্চে। দেখতে পাচ্ছেন যে তিনশো টাকা ডেকের ভাড়া, কেমন যাত্রী আছে। এই সাইডটা যদি বলি একেবারেই ফাঁকা। আর এখন সময় প্রায় আটটার ওভার হয়ে গেছে, তার মধ্যেই এতখানি ফাঁকা ভাবতেও পারিনি। আর এই সাইডে ওই যে চাঁদপুরের লঞ্চের কথা বলছিলাম, চলে আসলো চাঁদপুরের লঞ্চ। অনেকটাই যাত্রী সংকট আজকে দেখা দিতে পারে। দেখি বাকি ওই সাইডে যে লঞ্চ আছে, যে পারাবত বারো এবং কি কুয়াকাটা দুই, ওই লঞ্চগুলোতে তো দুইশো টাকা ডেক ভাড়া। দেখি আসলে ওই লঞ্চে কেমন যাত্রী আছে। বলছিলাম হয়তো এই সিটে দুটি লঞ্চে তিনশো টাকা, আসলে না, এই দুটি লঞ্চ হলো দুইশো টাকা ডেক ভাড়া, এম খান সাত লঞ্চে হলো তিনশো টাকা। এই দুটি লঞ্চে দুইশো টাকা যে ডেক ভাড়া সেটা মাত্র আজকের জন্য। দেখছিলেন যে এম খান সাত লঞ্চের তিনশো টাকায় যে ডেক ভাড়া, সেই ডেক ভাড়ার চিত্র এখন দেখতে পাবেন। পারাবত বারো লঞ্চের যে মাত্র দুইশো টাকা করে ডেকের ভাড়া যাচ্ছে, সেই দুইশো টাকা ডেকের চিত্র, সেই দুইশো টাকা আসলে কেমন যাত্রী হলো। যাত্রীদের আনাগোনা দেখছি কম। প্রবেশ করে নিলাম পারাবত বারো লঞ্চে। আর এটা হলো পারাবত বারো লঞ্চের ডেকের অবস্থা। দর্শক, দুইশো টাকা ডেকের ভাড়া পারাবত বারো লঞ্চে এখনই দেখতে পাচ্ছি একেবারেই হাউসফুল হয়ে গেছে। আর বাকি ওই সাইডে দেখছিলেন যে এমখান সাত লঞ্চের ডেকের ভাড়া তিনশো, সেই তিনশো টাকা কেমন যাত্রী হয়েছে আপনারা কিন্তু দেখছিলেন। আমি যদি এখানে যদি বলি তাহলে পারাবত বারো লঞ্চে যে মাত্র দুইশো টাকা ডেকের ভাড়া, সেই দুইশো টাকা ডেকের ভাড়ায় হয়তো যাত্রী অনেকটাই বেশি দেখা যাচ্ছে।
এই যে দেখেন একেবারেই হাউসফুল, পরিপূর্ণ কিন্তু যাত্রী আছে এই পারাবত বারো লঞ্চে। ওকে, এরপরে দেখি আসলে কুয়াকাটা দুই লঞ্চে আসলে কেমন যাত্রী আছে। কুয়াকাটা দুই লঞ্চেও কিন্তু মাত্র দুইশো টাকা ডেকের ভাড়া। এখন যাচ্ছি কুয়াকাটা দুই লঞ্চে, দেখি কি অবস্থা। সামনের টিকিট কাউন্টার মানে কেবিন কাউন্টার সামনে কিন্তু দেখতেই পাচ্ছেন। এরপরে এই হলো কুয়াকাটা দুই লঞ্চের ডেকের অবস্থা। যদি বলি তাহলে একেবারেই কিন্তু পারাবত বারো লঞ্চ থেকে যাত্রী কিন্তু অনেকটাই কম দেখছি, যেটা আসলে পারাবত বারো লঞ্চে কিন্তু যাত্রী অনেকটাই বেশি দেখছিলাম। পারাবত বারো লঞ্চেও দুইশো টাকা, কুয়াকাটা দুই লঞ্চেও দুইশো টাকা, শুধু এম খান সাত লঞ্চে হলো তিনশো টাকা। দর্শক, একেবারে সামনে থেকে হাঁটতে হাঁটতে পিছন পর্যন্তই চলে আসলাম। আর এই মুহূর্তে পিছন পর্যন্তই দেখতে পাচ্ছেন যে এই সাইডগুলো কিন্তু একেবারেই ফাঁকা। দেখা যাক আসলে শেষ সময়তেও কেমন যাত্রী থাকে। আশা রাখছি যে পরিপূর্ণই যাত্রী হবে, কারণ এত কম ভাড়া দেওয়ার পরেও যদি পরিপূর্ণ না হয় তাহলে লঞ্চ কর্তৃপক্ষ একেবারেই লসের সম্মুখীন হতে হবে, এত কম ভাড়ার মধ্যেও যদি যাত্রী যদি না হয়।